হাজির হয়ে গেছি আর একটা এডিটোরিয়াল অ্যানালিসিস সেশন নিয়ে। তো যারা আমাদের চ্যানেলে এখনো নতুন জয়েন করছো তাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক এন্ড শেয়ার করো, চ্যানেল মাহিন্দ্রাস গুরুকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও যাতে, এবং বেল নোটিফিকেশনটাকেও প্রেস করে রেখো যাতে যে কোনো ভিডিও আপলোডের নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছয়। তো আজকের যে টপিক আমরা আলোচনা করব এই সেশনটায় জেনারেলি আমরা এডিটোরিয়াল অ্যানালিসিস নিয়ে আলোচনা করে থাকি, হিন্দু এডিটোরিয়াল অ্যানালিসিস বা বিভিন্ন এক্সাম মানে রিনাউন্ড নিউজ পেপারের এডিটোরিয়াল অ্যানালিসিস। তো আজকে আমরা যেটা অ্যানালিসিস করব, তোমরা হয়তো অনেকেই শুনছো আশেপাশের খবর যে এই যে আমরা যে জিলিপি খাচ্ছি, এই যে আমরা সামোসা বা সিঙ্গারা খাচ্ছি, ঠিক আছে, এই যে আমরা কচুরি খাচ্ছি, এই যে খাবারগুলো, সেই খাবারগুলোর প্রতি একটা টার্ম ইউজ হচ্ছে, that is unhealthy food. দেখে যতই আমাদের জিভ থেকে জল আসুক না কেন, কিন্তু এগুলোর কিন্তু ট্যাগ হয়ে যাচ্ছে আনহেলদি ফুড বলে, এবং সেই নিয়েই আজকের এডিটোরিয়াল অ্যানালিসিসের আলোচনা। ওকে, চলো আজকে দেখে নেওয়া যাক কি কি এডিটোরিয়াল পাই, এবং এরপরে আমরা চেষ্টা করব আরো ফুড রিলেটেড কিছু অ্যানালিসিস তোমাদেরকে দেওয়ার। যাই হোক, শুরু করা যাক আজকের ফার্স্ট অ্যানালিসিস। দেখো কি দিয়েছে, more than symbolic on curbing unhealthy food intake, legislative measures to curb unhealthy food intake are a must. তাহলে আমাকে কি বলছে, মোর দ্যান সিম্বলিক। তাহলে সিম্বলিক কথাটার মানে কি? সিম্বলিক কথাটার মানে হলো যেটাই সিম্বল থাকে সেটা থেকে আসছে হলো সিম্বলিক, ঠিক আছে, মানে যেটা একটা রিপ্রেজেন্টেশন দেয়, যেটা দিয়ে আমরা একটা ফিগার বুঝি, সেটাকে আমরা বলছি হলো সিম্বলিক। তাহলে তোমরা যদি কমেন্ট সেকশনে জানাতে পারো সিম্বলিক এই কথাটার আর কি কি সিনোনিম হতে পারে। আমি দুটো সিনোনিম লিখছি, কিন্তু এছাড়াও তোমাদের কাছে যদি সিনোনিম থাকে অবশ্যই আমাদের কিন্তু জানিও, ঠিক আছে, কমেন্ট সেকশনে অবশ্যই জানিও। আচ্ছা, সিম্বল থেকে আমাদের দেখবে জাতীয় পতাকার একটা করে চিহ্ন থাকে, ঠিক আছে, তো সেগুলোকে বলা হয় কিন্তু এমব্লেম। এই যে আমাদের যে এমব্লেম থাকে, মানে আমাদের জাতীয় এমব্লেম, যেমন আমাদের তিনটে সিংহের যে স্তম্ভ হয়েছে সেটাকে আমরা বলছি এমব্লেম। তাহলে সিম্বল মানেও তো তাই, তাহলে সেখান থেকে আমরা ওয়ার্ড পাচ্ছি কিন্তু এমব্লেম্যাটিক। ওকে, সেখান থেকে আমরা ওয়ার্ড পাচ্ছি কিন্তু এমব্লেম্যাটিক বা ফিগারেটিভ, কোনো জিনিসের একটা প্রতিচ্ছবি বা রিপ্রেজেন্টেটিভ, এই কথাগুলো কিন্তু সিম্বলিকের সাথে খুব ভাবে যায়। তাহলে আমরা রিপ্রেজেন্টেটিভ এই কথাটাও ইউজ করতে পারি, রিপ্রেজেন্টেটিভ, বা আমরা ইউজ করতে পারি the term figurative, ঠিক আছে, ফিগারেটিভ।
emblematic, এই শব্দগুলো কিন্তু এইগুলো ওয়ার্ডের সাথে যাবে। ওকে, তারপরে দেখো এবার আমাকে কি বলেছে, মোর দ্যান সিম্বলিক। তাহলে এগুলো কিন্তু শুধুমাত্র রিপ্রেজেন্টেশন নয়, শুধুমাত্র ফিগার নয়, এগুলো ছাড়াও আরো অনেক কিছু। Okay, on curbing unhealthy food, তাহলে আমরা এখান থেকে পাচ্ছি ওয়ার্ড সিম্বলিক, এই ওয়ার্ডটা পেলাম। তারপরে ওয়ার্ডটা পাচ্ছি হলো কার্বিং। তাহলে এই কার্বিং কথাটার মানে কি? কার্বিং মানে হলো কোনো জিনিস স্টপ করা, ঠিক আছে? কার্বিং আনহেলদি ফুড, তাহলে কার্ব মানে হলো রিডিউস, ঠিক আছে? তো কার্বিং কথাটার মানে আসবে হলো রিডিউসিং। যেই জিনিস ধীরে ধীরে আমরা বন্ধ করি বা কমিয়ে দিই সেটাকে আমরা বলি হলো কার্বিং, ঠিক আছে? তাহলে কার্বিং আনহেলদি ফুড ইনটেক, যেটা আমরা খাচ্ছি সেই আনহেলদি ফুড ইনটেকটাকে কি করতে হবে? কমাতে হবে। এবং তারপরে বলছে legislative measures to curb unhealthy food intake are a must, ঠিক আছে? এই জন্যে সরকার থেকে কিছু মেজার্স নেওয়া উচিত এবং সেটা খুব জরুরি, খুব নেসেসারি একটা ব্যাপার। ওকে, নেক্সট ওয়ান কি আসবে? In a welcome move, the health ministry has directed all government departments to display oil, sugar and trans fat content in everyday Indian snacks such as samosas, jalebis, vada paos and laddus in a bid to highlight the health risks of consumption. আচ্ছা, একটা একটা করে আসি। In a welcome move, এই welcome move মানে যেই মুভটাকে আমরা কি করছি, যেই মুভটাকে আমরা স্বাগত জানাচ্ছি। তো এই welcome মানে হলো যেখানে আমরা গ্রিট করছি, যেখানে আমরা স্বাগত জানাচ্ছি, স্যালিউট করছি। তাহলে এই welcome move, দেখো এখানে অনেকেরই মনে হতে পারে welcome করাটাই তো একটা ভার্ব, কিন্তু এখানে দেখো একটা সুন্দর কন্ডিশনও দিয়েছে, এই মুভটা কিন্তু একটা নাউন, এই ওয়েলকামটা কিন্তু একটা অ্যাডজেক্টিভ হিসেবে কাজ করছে। দেখো কিভাবে সেন্টেন্সের ফরমেশন হয়, এগুলো কিন্তু অনেকেরই বুঝতে অসুবিধা হয়। অনেক স্টুডেন্ট কিন্তু আমাদের কাছে এই জিনিসটা নিয়ে আসে যে ম্যাম আমি পড়ছি তো, কিন্তু আমি না পড়ে কম্প্রিহেনশন বুঝতে পারছি না, আমার বারবার পড়তে হচ্ছে, তারপরে গিয়ে আমি লাইনটা বুঝতে পারছি। তো এইরকম যাদের সমস্যা আছে না, তারা একটু একটু করে এরকম ছোট ছোট আর্টিকেলস পড়া শুরু করো, দেখবে অনেকটা অনেকটা তোমাদের ভোকাবুলারি কি আসবে, ইমপ্রুভ হবে। ওকে, তাহলে in a welcome move the health ministry has directed, কাদেরকে ডিরেক্ট করেছে? গভর্নমেন্ট ডিপার্টমেন্টসকে। কি ডিরেকশন দিয়েছে? টু ডিসপ্লে। তাহলে তাদের সামনে কি করতে হবে? তাদেরকে দেখাতে হবে। কি দেখাতে হবে? অয়েল, সুগার অ্যান্ড ট্রান্সফ্যাটের কন্টেন্ট। ট্রান্সফ্যাট মানে যেটা ট্রান্সফার হয় সেই ধরনের ফ্যাট, এবং সেই ফ্যাটগুলো খুব ক্ষতিকারক। দেখবে কোনো প্রোডাক্ট কিনলে সেখানে সমস্ত কিছুর কোটেশন মানে কম্পোজিশন লেখা থাকে। ওকে, তাহলে oil, sugar and trans fat content in everyday Indian snacks, তারপরে স্ন্যাক্সের নামও দেখতে পাচ্ছ, জলেবিজ আছে, সামোসাস আছে, ভাড়াপাওস আছে, লাড্ডুজ আছে, এবং সবকটাই আমাদের খুব favourite Indian snack. Okay, in a bid to highlight the health risks of their consumption on a regular basis. তাহলে ইন আ বিড মানে হলো একটা টেন্ডার। তাহলে এই বিড কথাটার মানে কি আসবে? ইন আ বিড মানে হলো অ্যাটেম্পট, যেটা দিয়ে আমি কোনো এফর্ট বা কোনো কিছু দিয়ে কিছু জিনিস অ্যাচিভ করতে চাই, সেটাকে আমরা বলছি হলো বিড। তাহলে এই বিড কথাটার মানে হলো অ্যাটেম্পট টু অ্যাচিভ, ঠিক আছে? অ্যাটেম্পট বা কোনো জিনিস আমি যখন অ্যাচিভ করতে চাইছি সেটাকে আমরা বলছি হলো বিড। টু হাইলাইট মানে ফোর্স করা বা এমফাসাইজ করা। কি হাইলাইট করতে চাইছে? The health risks of their consumption on a regular basis. মানে যারা ধরো ডেলি বেসিস জিলিপি খাচ্ছে, ডেলি বেসিস সামোসা বা সিঙ্গারা খাচ্ছে, ডেলি বেসিস এই সমস্ত ফ্রাইড আইটেমস খাচ্ছে, তাদের শরীরে কি পরিমাণ রিস্ক ফ্যাক্টর কাজ করছে। Okay, the campaign will be piloted in AIIMS Nagpur. তাহলে এখানে দেখতে পাচ্ছ পাইলটেড কথাটার মানে কি? পাইলট মানে তোমরা সবাই জানো, পাইলট মানে হলো যে চালক, তাকে আমরা বলি পাইলট। কিন্তু এখানে পাইলটেড মানে কি আসবে? একটা টেস্ট ইন্ট্রোডিউস করা, একটা প্রজেক্ট, একটা স্কিম। কি করা হয় যে before introducing it more widely আমরা একটা বলি পাইলট প্রজেক্ট। পাইলট প্রজেক্ট কথাটার মানে কি? পাইলট প্রজেক্ট কথাটার মানে হলো একটা বড় ধরনের একটা ওয়াইড ইন্ট্রোডাকশন করার আগে আমরা বলতে পারি প্রি ইন্ট্রোডাকশনটাকে আমরা বলি হচ্ছে পাইলট প্রজেক্ট। তাহলে পাইলটেড মানে হলো টেস্টিং বিফোর। যদি আমরা পাইলটেড কথাটার মানে ইউজ করি, this is as a verb, তাহলে আমরা কি ইউজ করব? পাইলটেড কথাটার ইউজ করলে আমরা পাবো হলো testing to introduce a scheme or a project before using it widely. ঠিক আছে, মানে সেটা যদি আমি অনেকটা প্রসার করার আগে যে টেস্টিং করা হয় সেটাকে বলা হয় পাইলট প্রজেক্ট। বোঝা গেল? তারপরে দেখো কি দিয়েছে, The campaign will be piloted, তাহলে এই ওয়ার্ডটা আমরা পেলাম, in AIIMS Nagpur and then rolled out to other cities. তাহলে এখানেও দেখো আরেকটা জিনিস আমরা পাচ্ছি, রোল্ড আউট। দেখবে কার্পেটকে আমরা রোল আউট করি, রোল আউট কথাটার মানে কি? বিছিয়ে দেওয়া। কার্পেটকে যখন আমরা বিছিয়ে দিই সেটাকে স্প্রেড সেন্সে বলা হচ্ছে। তাহলে এখানেও পাইলট প্রজেক্টটাকে বা কোনো কিছু লঞ্চ করার আগে, কোনো নতুন জিনিস লঞ্চ করার আগে সেই রোল্ড আউট মানে হলো টু ইন্ট্রোডিউস, ওকে? সেটা শুরু করার আগে এইমস নাগপুর থেকে তারপরে বিভিন্ন জায়গায় সেটা ছড়িয়ে দেওয়া হবে। তাহলে এই যে ফ্রেজাল ভার্ব পাচ্ছি রোল্ড আউট, এটারও একটা মানে আছে। সেই রোল্ড আউট কথাটার মানেও কিন্তু introduce. This is a phrasal verb, ঠিক আছে? রোল্ড আউট কথাটার মানে হলো introduce a scheme or a project, ঠিক আছে? Introduce a scheme or a project, সেটাকে আমরা বলছি হলো রোল্ড আউট। এরপরে দেখো সেন্টেন্সটা আমরা কি পাচ্ছি, The move comes 2 months after the CBSE directed all affiliated schools. Affiliated schools মানে কি? অ্যাফিলিয়েটেড মানে হলো কোনো জিনিসের আন্ডারে থেকে কাজ করা। দেখবে কোনো স্কুল কোন বোর্ডের সাথে রয়েছে, কোন বোর্ডের অধীনে রয়েছে, সেটাকে বলা হয় অ্যাফিলিয়েশন, ঠিক আছে? যেখানে অফিসিয়ালি কানেকশন থাকে বা অ্যাটাচমেন্ট থাকে to a group, that is called affiliated, okay? দেখবে এখন একটা টার্ম ইউজ করা হয় অ্যাফিলিয়েট মার্কেটিং বলে, ঠিক আছে? তো সেইটাও কিন্তু কাইন্ড অফ এইরকম সেন্সে, কোনো একটা পার্টিকুলার প্রোডাক্টকে তুমি যদি প্রমোট করো, ঠিক আছে, তাহলে তুমি লিগালি সেই প্রোডাক্ট বা সেই কোম্পানির সাথে যুক্ত, তাহলে সেইটাকে বলা হয় কিন্তু affiliate marketing, and definitely you get paid for such marketing, okay? Sponsored items থাকে। তো অ্যাফিলিয়েটেড কথাটার মানে আসবে connected or attached to a group, connected or attached to a group, সেটাকে বলা হয় কিন্তু অ্যাফিলিয়েটেড, ওকে? নেক্সট যদি আমরা প্রিভিয়াস ইয়ারে যাই, টু এস্টাবলিশ, তাহলে এটা কেন শুরু হয়েছে? এই যে হঠাৎ করে জিলিপি সামোসার পিছনে সরকার কেন পড়লো, তার একটা কারণ কি দিয়েছে যে the move comes 2 months after the CBSE directed all affiliated schools to establish sugar boards. দেখো এটাকে একটা হাইলাইটেড ফর্মে দিয়েছে। কেন দিয়েছে? কারণ যাতে করে বাচ্চাদের মধ্যে সুগার ইনটেকটাকে কম হয়। দেখবে এখন বিভিন্ন ডায়েটিশিয়ান যারা আছেন তারা সবসময় বলে যে খাওয়ার থেকে দুটো তিনটে জিনিস বাদ দিলে তোমার ওয়েট তোমার কন্ট্রোলে রাখবে। কারণ ইন্ডিয়ানসদের মধ্যে দেখা দিচ্ছে কি, তোমরা এটা নিশ্চয়ই পড়ে থাকবে, বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছ, রিসেন্ট শেফালি জারিওয়ালার কেসও তোমরা পড়েছো, মানে অ্যাক্টর ছিল যাকে কাটা লাগা গার্ল বলে, তার মাত্র ছিল 42 বছর বয়স বা 40, I don't, মানে if I am not wrong, আমার মনে হচ্ছে যতদূর আমি পড়েছি নিউজে সেটা হলো 42 ইয়ার্স। তো সেই 42 বছর বয়সে তার কি হয়েছে, হঠাৎ করে কার্ডিয়াক অ্যারেস্ট হয়েছে, এবং সেটা হয়তো উনি কোনো রকম কোনো ইনজেকশন নেওয়ার জন্য, বাট স্টিল এরকম আরো আমরা অনেক ইনস্ট্যান্সেস দেখছি যারা খুব কম বয়সে হঠাৎ করে কার্ডিয়াক অ্যারেস্ট হচ্ছে, যারা হয়তো ফিটনেস ফ্রিক, জিমে যাচ্ছে, বিভিন্ন হেলথ চর্চা করছে, তবুও কেন? কারণ এই খাবার, কারণ আমাদের লাইফস্টাইলটা আজকাল এরকম হচ্ছে। তো যারা ডায়েটিশিয়ান রয়েছে তারা প্রথমেই কি বলছে, দুটো তিনটে জিনিস, যেমন তেল খাওয়া কমান, মশলা কম খান, এবং সবচেয়ে যেটা ওয়ার্স্ট আমাদের সেটা হলো রিফাইন্ড সুগার। যে সুগার আমরা বাড়িতে সব কিছুতে খাচ্ছি, ইন্ডিয়ানসদের একটু এমনি সুইট টুথ থাকে, মানে মিষ্টির প্রতি আমাদের একটা জন্মগত ইনক্লাইনেশন থাকে, তো সেই জিনিসগুলোর মধ্যে ভরে ভরে, আর আমাদের মিষ্টিগুলো ইনফ্যাক্ট ইন্ডিয়ান ডেজার্টস যেগুলো হয় সেগুলোতে ভরে ভরে মিষ্টির ইউজ হয়, মানে চিনির ইউজ হয়। তো সেই কারণে বলা হচ্ছে to establish sugar boards to monitor. তাহলে মনিটর করার জন্য কি, and reduce the sugar intake of children. এবং যা হয় বাচ্চাদেরকেও আমরা কি দিচ্ছি, বাচ্চাদেরকেও টিফিনে আমরা মিষ্টি দিয়ে দিচ্ছি, টিফিনে আমরা কোনো ডেজার্ট আইটেম দিয়ে দিলাম, কোনো জিনিস যেটার মধ্যে মিষ্টি খুব ইউজ হয় সেই ধরনের আইটেম দিয়ে দিলাম। তো স্কুলস থেকে এই ধরনের বোর্ডের কি করা হচ্ছে, চালু করা হয়েছে। These will list information on the recommended daily sugar intake. মানে তুমি দিনে কতটা পরিমাণ সুগার খেতে পারো সেটার একটা লিস্ট তারা কিন্তু প্রোভাইড করবে। ওকে, নেক্সট কি বলছে দেখো, তারপরে on the recommended daily sugar intake, the sugar content in commonly consumed foods, মানে যেই খাবারগুলো আমরা এভরিডে বেসিসে খাচ্ছি সেগুলোর মধ্যে সুগার কন্টেন্ট কি আছে। Okay, health risks associated with high sugar consumption and healthier dietary alternatives, এবং এটার পরিবর্তে যে হেলদি ডায়েটারি মানে ফাইবার্স রয়েছে বা খাবার যেগুলো অল্টারনেটিভস রয়েছে, সুগার ছাড়া তুমি সেগুলো খাও, সেগুলো খাওয়া যেগুলো তোমার শরীরের পক্ষে ভালো, ঠিক আছে। ডায়েটারি অল্টারনেটিভস মানে I don't think so এখান থেকে আর কোনো ওয়ার্ড তোমাদের অসুবিধা হওয়ার কথা, কারণ যে কটা মোটামুটি নতুন ওয়ার্ডস রয়েছে সেগুলোকে আমরা অলরেডি লিখে নিয়েছি। ওকে, নেক্সট দেখো কি আছে স্লাইড যদি আমরা যাই, দেখো তারপরে কি দিয়েছে, the initiatives have been driven by studies that provide evidence of increasing obesity trends. মানে এটা কেন হচ্ছে, কারণ আমরা দেখতে পাচ্ছি এই যে খাওয়ার জন্য বা আমাদের লাইফস্টাইল, দেখবে আগেকার দিনে আমরা কি করতাম, বাবারা বা মায়েদের কাছে শুনেছো স্কুল থেকে বেরিয়েই তারা সবসময় খেলতে ছুটে যেত, মাঠ ছিল, ঠিক আছে, তারা খেলাধুলা করতো। কিন্তু এখনকার বাচ্চাদের একটাই সমস্যা, তারা হলো স্কুল থেকে বেরিয়ে আর কোনো কিছু না, এক নয় টিউশন যায়, নয়তো কোনো ইনডোর গেমস করে যেটা বসে বসে, বা ধরো আর একটা যেটা সর্বনাশ সেটা হলো মোবাইল, মোবাইলে বসিয়ে রাখা হচ্ছে, ঠিক আছে, বা তারাও মোবাইলের দিকে বেশি ইনক্লাইন, গেমস খেলছে। তো এগুলোর জন্য কি হচ্ছে, আমাদের তো লাইফস্টাইলটা লেথার্জিক হয়ে যাচ্ছে, লেজি হয়ে যাচ্ছে, ঠিক আছে, অ্যাক্টিভিটি কম, কিন্তু আমরা খেয়ে যাচ্ছি। তো ইনপুট আমরা দিচ্ছি কিন্তু আউটপুট তো দিতে পারছি না, লাইফস্টাইলটা এরকম হয়ে গেছে বলে। তো তাই জন্য ওবেসিটি কিন্তু এখন একটা বাচ্চাদের মধ্যে common disease. Okay, increasing obesity trends in India, as in the NFHS data, obesity had increased from nearly 15 to 20%, 24%. তাহলে এখানে একটা স্ট্যাটিস্টিক্সও আমরা দেখতে পাচ্ছি, 15 to 24% in men and 12%, from 12% to nearly 23% in women between 2005 and 6 and 2019-21. তাহলে এই ক বছরে দেখা গেছে এইরকম ট্রেন্ডের চেঞ্জেস আসছে। Since the amount of oil and sugar in Indian snacks is not apparent, apparent মানে কি? Is not apparent মানে হলো যেটা হয়তো দেখা যায় না, পরিষ্কারভাবে যেটা হয়তো বোঝা যায় না। তো apparent মানে হলো clearly, which is clearly visible, সেটা তো নয়, দেখে বোঝা যাচ্ছে ওটা তো একদম লাইট, ঠিক আছে। তাহলে apparent কথাটার মানে হলো ক্লিয়ারলি ভিজিবল, ঠিক আছে, and hence often overlooked. Overlook মানে সেটাকে যেহেতু দেখে মনে হচ্ছে এটার মধ্যে আর বেশি কি তেল আছে, ঠিক আছে, এই তো সামান্য তেল, কিন্তু বোঝা যাচ্ছে না বাইরে থেকে তার মধ্যে কতটা পরিমাণ তেল রয়েছে। তো এটার জন্যই আমরা এটাকে কি করি, ওভারলুক মানে অ্যাভয়েড করে দিই। These initiatives will serve to fill the gap and act as visual behavioral nudges. দেখো এখানেও একটা কমন ওরা করে দিয়েছে আন্ডারলাইন, ভিজুয়াল বিহেভিয়ারাল নাজেস কথাটার মানে কি আসবে, যেটা চোখে দেখে বোঝা যায় না হয়তো, কিন্তু তার মধ্যে অনেক কিছু রয়ে গেছে যেটা হয়তো আমরা বুঝতে পারছি না। তাহলে এই ভিজুয়াল বিহেভিয়ারাল নাজেস কথাটার মানে কিন্তু তাই, ঠিক আছে, মানে যেটা ধরো কোনো খুব দেখতে খুব সাটল, ঠিক আছে, দেখতে খুব সাটল, বাট সেটা হয়তো পিপলস চয়েস দিয়ে ইনফ্লুয়েন্সড হয়, বা বিহেভিয়ারে সেই ডিজায়ার্ড অ্যাকশনস থাকে উইদাউট রেস্ট্রিক্টিং their choice, সেটাকে আমরা বলছি হলো ভিজুয়াল, ঠিক আছে, মানে যেটাকে আমরা কোনো কিছু দিয়ে পিন পয়েন্ট করি, ঠিক আছে। তাহলে এবার দেখো এটার সেন্টেন্সটা কি হলো, অ্যান্ড হেন্স অফেন ওভারলুকড, মানে আমরা ওভারলুক করে যাচ্ছি যে এটা যেহেতু ক্লিয়ারলি ভিজিবল নয়। These initiatives will serve to fill the gap. এই যে সুগার কন্ট্রোল বোর্ডস বা এই জাতীয় ইনিশিয়েটিভস কি করবে, এই গ্যাপটাকে পূরণ করতে হেল্প করবে এবং চোখে আঙ্গুল দিয়ে তোমাকে ক্লিয়ারলি পিন পয়েন্ট করবে। দেখবে বিশেষ করে তুমি দেখবে সুপার মার্কেটের ক্ষেত্রে এই জিনিসটা নোটিস করে দেখবে, সুপার মার্কেটে যেই জিনিসগুলো ধরো ইকো ফ্রেন্ডলি প্রোডাক্টস থাকে, সেই ইকো ফ্রেন্ডলি প্রোডাক্টস গুলোকে তারা ডিসপ্লে আইটেমে কি করে, সামনে রেখে দেয় এবং তার উপরে স্টিকার হ্যানা ত্যানা লেখা থাকে, যাতে তোমার চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেওয়া হয় যে এই প্রোডাক্টসগুলো আমার ইকো ফ্রেন্ডলি প্রোডাক্টস, এই প্রোডাক্টসগুলোর দাম বেশি হলে কি হবে, এগুলো তোমার স্বাস্থ্যের জন্য ভালো। তো সেটাকে বলা হচ্ছে ভিজুয়াল বিহেভিয়ারাল নাজেস। তো আমরা এই টার্মটাকে as a pin point use করতে পারি, ঠিক আছে? পিন পয়েন্ট মানে we are exactly pointing out the thing, এটাকেই আমরা বলছি হলো ভিজুয়াল বিহেভিয়ারিয়াল নাজেস। আমি এটাকে আন্ডারলাইন করে দিলাম কারণ এটা একটা সেই ধরনের ওয়ার্ড, ওকে? আচ্ছা, এরপরে দেখো, much like the pictorial warnings on tobacco products, মানে টোব্যাকো প্রোডাক্টস এর ওপরে দেখবে একটা সেই ছবি থাকে, লাংস এর একটা বিভৎস ছবি, কিন্তু তবুও কি হচ্ছে, লোক কি খাচ্ছে না, নিশ্চয়ই কিনছে। তাহলে সেই জন্য বলছে পিক্টোরিয়াল ওয়ার্নিংস, মানে ওয়ার্নিংস লেখা in the form of pictures, okay? তারপরে কি বলছে, on tobacco products, however, building awareness alone cannot bring about behavioral changes. শুধুমাত্র অ্যাওয়ারনেস করলেই যে এই বিহেভিয়ারিয়াল চেঞ্জেস গুলো লোকের মধ্যে আসতে শুরু করবে এমনটা কিন্তু নয়, especially in the absence of essential legislative measures, ঠিক আছে? এবং যেখানে কোনো আইন নেই, শৃঙ্খলা নেই, যেখানে কোনো রুলস নেই, সেখানে এই ধরনের পিন পয়েন্ট করা কিন্তু খুব মুশকিল, কারণ এটা লোক বোঝে যে এটা আমার জন্য ক্ষতিকারক, কিন্তু তবুও লোক সেটা করে, ঠিক আছে? তো surprisingly, while the health ministry has targeted Indian snacks, nothing has been done over the years to introduce clear front of package, okay, labels to caution people about unhealthy packaged food items. আচ্ছা, এখানে একটা ভালো জিনিস বলে রাখি, আমাদের একটা ইনক্লাইনেশন আছে ইন্ডিয়ানসদের যে বিদেশি জিনিস সব ভালো আর দেশের জিনিস সব খারাপ, ঠিক আছে? এটা আমাদের মাইন্ডসেটে একটু আছে, ঠিক আছে? মানে বিদেশিদের প্রতি বা বিদেশি প্রোডাক্টস এর প্রতি লোকাল জিনিস সব বাজে, ঠিক আছে, কিন্তু বিদেশি প্রোডাক্ট সব ভালো, সে যতই সেটা তো আমরা দেখতে যাচ্ছি না কিরকম আছে না আছে, কিভাবে তৈরি হচ্ছে, কিন্তু যেহেতু সেটা বিদেশি ওটাই ভালো। বোঝা গেল কি বললাম? তাহলে এখানে দেখো কি বলেছে, surprisingly while the health ministry has targeted Indian snacks, মানে হেলথ মিনিস্ট্রি থেকে কিসে টার্গেট করা হচ্ছে, আমাদের যে ইন্ডিয়ান স্ন্যাক্স সেগুলোকে টার্গেট করা হচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত কোনো রকম কিছু করা হয়নি যেগুলোর ক্লিয়ার ফ্রন্ট অফ প্যাকেজ রয়েছে। ক্লিয়ার ফ্রন্ট অফ প্যাকেজ মানে একদম পরিষ্কার প্যাকেটে সেটা প্যাকেজ করা ফুড, এবং সেগুলোকেই আমরা বলছি হলো packaged food, okay, items, and regulate the advertising, marketing and promotion of unhealthy food to children. এবং সেগুলোর মার্কেটিং, সেগুলোর বিভিন্ন রকম প্রমোশন, সেগুলো কিন্তু বন্ধ হয়নি, সেগুলো কিন্তু বিক্রি হচ্ছে। প্যাকেট ফুড আইটেমস বলতে বার্গার, পিৎজা, এগুলো কি খুব হেলদি? কখনোই নয়। এগুলোর কিন্তু কার্বস কন্টেন্ট প্রচুর বেশি, হয়তো সুগার কন্টেন্ট নেই, কিন্তু এগুলোও কিন্তু আনহেলদি ফুড, এগুলোও কিন্তু জাঙ্ক ফুড। ফ্রেঞ্চ ফ্রাইজ, এটাও কিন্তু একটা চিপচিপে অয়েলে ভরা ফুড, কিন্তু এগুলোর প্রতি গভর্নমেন্ট কিন্তু কোনো রকম কোনো পিন পয়েন্ট এখনো পর্যন্ত করেনি। ওকে, তাহলে আমার পরের স্লাইডটা ফাঁকা যাচ্ছে কারণ এখানে আর লাগেনি আমার কাছে। এবার পরেরটা দেখো কি বলেছে, also levying additional tax on food products with high levels of fat, sugar and salt can further reduce consumption. তাহলে আরেকটা জিনিস কি করতে পারি, লেভিং কথাটার মানে কি? লেভিং কথাটার মানে হলো কোনো জিনিসের ওপর কর চাপানো, ট্যাক্সকে আমরা বলি লেভি করা, ঠিক আছে? কোনো জিনিসের ওপর ট্যাক্স ইম্পোজ করাকে বলা হয় কিন্তু লেভিং। লেভি থেকে এসছে লেভিং, এখানে যেহেতু শব্দটা রয়েছে লেভিং, তো আমি সেটাই লিখছি। ইম্পোজ ট্যাক্স, কোনো জিনিসের ওপর ট্যাক্স ইম্পোজ করা, সেটাকে বলা হয় কিন্তু লেভি, ঠিক আছে? Can further reduce consumption, তাহলে এক্সট্রা ট্যাক্স যদি দিতে হয় তাহলে কি করা যেতে পারে, সেগুলোর ইনটেক কমতে পারে, সেটা একটা গভর্নমেন্ট করতে পারে। Can reduce consumption as seen in some countries, এগুলো বিভিন্ন কান্ট্রিজে এই পন্থাটা ইউজ করা হয়েছে বা এই প্রসিডিওরটা চালু করা হয়েছে। As in the National Multi-Sectoral Action Plan for Prevention, এবং মাল্টি সেক্টরাল অ্যাকশন প্ল্যান বা প্রিভেনশনে কি হয়, control of common non-communicable diseases 2017 and 2022, the Food Safety and Standards Authority of India, যেটাকে আমরা বলি FSSAI, দেখবে ফুড প্রোডাক্টস এর ওপর এদের একটা ট্যাগ মার্ক থাকে, যেরকম সোনার ক্ষেত্রে দেখবে হলমার্ক হয়, ঠিক আছে, বিভিন্ন রূপো বা এই ধরনের ক্ষেত্রে বিএসআই মার্ক হয়, প্রত্যেকটার কিন্তু একটা হলমার্ক, হলমার্ক কিন্তু প্রত্যেকটা জায়গায় আলাদা আলাদা হয়, প্রত্যেকটা জিনিসের আলাদা আলাদা হয়। সেরকম ফুডের ক্ষেত্রে এই FSSAI এর ট্যাগ লাগে, ঠিক আছে, Food Safety and Security Standards অ্যাক্টের একটা ট্যাগ লাগাতে হয়, তবে গিয়ে সেটা মার্কেটিং হয়, তবে গিয়ে সেটা কমার্শিয়ালি রিলিজ করা হয় বাইরে জায়গায়, যাতে করে সেগুলো লোক কিনতে পারে। ওকে, তারপরে regulation was required to be amended. Amended কথাটার মানে হলো চেঞ্জড, ঠিক আছে, মডিফিকেশন। তাহলে এই যে অ্যামেন্ডেড কথাটার মানে হলো চেঞ্জ বা মডিফিকেশন, চেঞ্জ বা মডিফিকেশন।
সেটা আসবে হলো অ্যামেন্ডেড, ঠিক আছে? For inclusion of front of pack labeling, inclusion মানে যেটা ইনক্লুড করা হবে, of front of pack labeling and detailed nutrient labeling, এবং সেই প্যাকেটের মধ্যে কি থাকতে হবে, যে কি কি নিউট্রিয়েন্ট ওখানে আছে, কি কি নেই, সমস্ত কিছু যেগুলোর আলোচনা করা। একটা মিনিট। নেক্সট দেখো, নিউট্রিয়েন্ট লেবেলিং এর কথায় যদি আমরা আসি, তা FSSAI packaging and labeling regulation was amended in 2020 on July 15. Okay, Supreme Court of India again directed the agency to execute this label on packaged food. তাহলে সুপ্রিম কোর্ট থেকে এরকম অর্ডার করা হয়েছে for front of pack labels on HFSS food. HFSS food দেখো আগেই আমরা পড়েছি, high levels of fat, sugar and salt, এই ধরনের খাবার, and beverage products. আচ্ছা, বেভারেজ কথাটার মানে কি? বেভারেজ কথাটার মানে হলো যেগুলোতে আমরা চা, কফি এই জাতীয় খাবারগুলোকে আমরা বলি হলো বেভারেজ। বেভারেজ হলো কাইন্ড অফ কমার্শিয়াল ইউজ, মানে ওয়াটার নয় কিন্তু, লিকুইড প্রোডাক্ট কিন্তু ওয়াটার নয়, ঠিক আছে? কমার্শিয়াল ইউজে যে ড্রিঙ্ক ইউজ করা হয় সেগুলোকে আমরা বেভারেজ বলি, লিকুইড রিফ্রেশমেন্টস বলতে পারো, বাট not water. যেমন চা হতে পারে, কফি হতে পারে, ফ্রুট জুস হতে পারে, these are all beverage products. Okay, তাহলে অনেকেরই এই বেভারেজ কথাটার মানে জানা নেই। বেভারেজ is something, beverage কথাটার মানে হলো commercial drinks, commercial drinks other than water, ঠিক আছে? এটার আরেকটা টার্মও আমরা লিখতে পারি, that is liquid refreshment. Liquid refreshments, এটা কিন্তু বেভারেজের জন্য যেতেই পারে, ঠিক আছে? আচ্ছা দেখো তারপরের পার্টটা যদি আমরা যাই, products to become a reality, the FSSAI has to first define the upper limits for sugar, salt and total fat, which have not been finalized and approved so far. মানে এখনো পর্যন্ত সেটার অ্যাপ্রুভালও আসেনি, আর সেটার যে লিমিট, যে কতটা পর্যন্ত আমরা সল্ট ইউজ করতে পারবো, কতটা পর্যন্ত ফ্যাট ইউজ করতে পারবো, সেগুলো এখনো কিন্তু দেওয়া হয়নি। নেক্সট দেখো এবং last slide, A 2022 study found that warning levels outperformed. তাহলে outperformed কথাটার মানে কি? All other forms outperformed মানে যেগুলো পারফর্ম করে বেটার, ঠিক আছে? Outperformed কথাটার মানে হলো performing better, Performing better, সেটাকে আমরা বলবো হলো outperformed. All other forms of front pack labeling in identity unhealthy products, sorry, identify unhealthy products. A study by ICMR NIN found that warning labels and Nutri-Star ratings, দেখবে এটাও একটা জিনিস যেগুলো স্টার রেটিংস দেওয়া হয় বিভিন্ন জায়গায়, তো আমরা কনজিউমার প্রোডাক্টস এর স্টার রেটিং পাই, 3 স্টার, 4 স্টার এগুলো। নিউট্রি স্টার হলো হেলথ প্রোডাক্টস এর যে স্টার রেটিংস হয় সেটা হলো Nutri star ratings help deter the consumption. দেখো এখানেও একটা ওয়ার্ড পাচ্ছি, ডেটার কথাটার মানে কি? ডেটার কথাটার মানে হলো কোনো জিনিস যদি আমরা কাউকে ডিসকারেজ করি, এনকারেজ নয়। ডেটার কথাটার মানে হলো ডিসকারেজ করা। এই যে প্রোডাক্টস এর উপরে নিউট্রি স্টার রেটিং যদি আমি খারাপ দিই তাহলে সেটা কি আসবে? ডিসকারেজ। তো সেই ডিসকারেজ কথাটার মানে হলো deter. The consumption of even moderately unhealthy foods, মানে এইগুলোর ওপর সেই বাজে স্টারটা লাগিয়ে দেওয়া হবে যাতে করে লোক বুঝতে পারে যে এইটা আমার খাওয়ার জন্য ভালো নয়। Measures to build awareness without essential legislative measures to curb unhealthy food intake, curb মানে আগেই বলেছি, will not be much more than symbolic, যদি আমরা এটা না করতে পারি, ঠিক আছে? শুধু এসেনশিয়াল অ্যাওয়ারনেস ক্যাম্পেন করলাম কিন্তু গভর্নমেন্টের তরফ থেকে কোনো রুলস অ্যান্ড রেগুলেশনস নেই, তাহলে তো সেটা তোমার কোনো কাজেই হলো না। তো সেটা আবার সে কি আসবে? সিম্বলিক, মানে সেটা শুধু একটা রিপ্রেজেন্টেশন থাকবে কিন্তু তার কোনো ভ্যালিড ইফেক্ট থাকবে না বা ইফেক্টিভ কোনো মেজার সেটা হবে না। আশা করি সবার ক্লিয়ার এইটুকানি। এই এডিটোরিয়ালটা আশা করি ক্লিয়ার। একটা ভালো এডিটোরিয়াল, হয়তো খুব বেশি ওয়ার্ডস নয়, বাট এটা কিন্তু এইরকম করে তোমরা এডিটোরিয়াল পড়তেই পারো, তাতে দেখবে ভালোও লাগবে এবং ভোকাবুলারিও কি আসবে, এনহ্যান্স হবে। তো নেক্সট দেখা হচ্ছে পরবর্তী সেশনে with another editorial analysis. Till then সবাই খুব ভালো থেকো। Thank you all for joining the session.